মানুষের মধ্যে যে ব্যাপক যে সাড়া, বিশেষ করে আমাদের মেম্বারশিপ করতে গিয়ে এই মহকুমাগুলোতে মানে গত আঠারোর পর এবারেই সবচেয়ে বেশি বলা যেতে পারে আমাদের মেম্বারশিপ যেমন বেড়েছে, আমাদের ইউনিট কমিটি, লোকাল কমিটির সম্মেলনগুলোতে মানুষের ব্যাপক যে অংশগ্রহণ আঠারো সালের পর এবারে সবচেয়ে বেশি মাত্রায় এটা বেড়েছে।
তাহলে আপনি বলছেন পাহাড়ে আবার ঘুরে দাঁড়াচ্ছে জিএমপি?
একশো বার, একশো বার। এখন Tipra মথার যে ভুল যে স্লোগান, বিজেপি আইপিএফটি যে ভুল স্লোগান, এগুলি যে বিভ্রান্তিমূলক যে স্লোগান, বিভেদকামী যে সমস্ত স্লোগান ছিল, কথাবার্তা ছিল, এগুলি ধীরে ধীরে কাটিয়ে মানুষ জীবনের অভিজ্ঞতা থেকে যে মানুষকে কারা বাঁচাতে পারে, উপজাতি জনসমাজে গরিব অংশের মানুষের জীবন জীবিকা কারা উন্নতি করতে পারে, এটা জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করে আজকে মানুষ বিশেষ করে ত্রিপুরাল্যান্ড, গ্রেটার ত্রিপুরাল্যান্ড, তিপ্রাসা থানসা, এই তিপ্রাসা চুক্তি, আপনার illegal migrant, go back, এই সমস্ত স্লোগানের মধ্যে থেকেও মানুষ আসল ঘটনাটাকে জানবার চেষ্টা করছে, বুঝবার চেষ্টা করছে। সেই অভিজ্ঞতা থেকে জিএমপিকে শক্তিশালী করবার চেষ্টা করছে। জিএমপি একমাত্র এমন একটা শক্তি যারা এই রাজ্যের শান্তির জন্য, জাতি উপজাতি ঐক্যের জন্য, গরিব মানুষের জন্য এবং বিশেষত উপজাতি জন সমাজ সমাজের তার বাসা, তার কৃষ্টি, তার জমি, এডিসি যে এম্পাওয়ারমেন্ট, এগুলিকে বড় করবার জন্য একমাত্র বাস্তব অভিজ্ঞতা থেকে লড়াই করছে। তার জন্য মানুষ জীবনের অভিজ্ঞতা থেকে জিএমপিতে সামিল হচ্ছে বহু মানুষ।